আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি যেটা কথা বলবো, কথা বলার উদ্দেশ্যে আপনাদের কাছে এসেছি, সেটা হলো যে কুরবানি কাদের কবুল হবে না সেই বিষয়ে কয়েকটা টিপস দিব। যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে সালাত যারা আদায় করে না তাদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। এই হাদিসের প্রেক্ষিতে এই কুরবানির বিষয়টাও আসে যে যারা সালাত আদায় করেনি কিন্তু কুরবানি করছে তাদের কি কুরবানি হবে? কিন্তু এই হাদিসের প্রেক্ষিতে তাদের কুরবানি হবে না, কারণ কুরবানি একটা সবচেয়ে বড় আল্লাহর নৈকট্য অর্জনের একটা মাধ্যম। এই কুরবানি করতে হলে কয়েকটা জিনিস অবশ্যই প্রয়োজন। তার মধ্যে একটি হলো কি, হালাল রিজিক। হালাল রিজিক না হলে শুধু জাস্ট কুরবানি দিলেন, বড় গরু, বড় ছাগল, বড় উট, দুম্বা দিলেন, এটা শুধুমাত্র জাস্ট গোস্ত খাওয়া ছাড়া আর কিছুই হবে না। তো কুরবানি তাদের একবারেই কবুল হবে না। তারা হলো কারা? যারা সলাতটা আদায় করেনি, শুধু কুরবানি দিচ্ছে, তাদের কুরবানি কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না, শুধু গোস্ত খাওয়াই হবে। সৌদি আরবের নিরানব্বই জন আলেমের মতামত এটাই, যে ব্যক্তি সলাৎ পড়ে না, নামাজ পড়ে না, সে ব্যক্তির কুরবানি হবে না, হবে না, হবে না। এই বিষয়ে কোনো আলেম মতপার্থক্য করেছে বলে জানা যায়নি। তাহলে কুরবানি ওই ব্যক্তিরও হবে না যারা কুরবানি দিয়েছে কিন্তু ওই টাকাটা হারাম। ভালো করে লক্ষ্য রাখবেন, দুই শ্রেণীর ব্যক্তিদের কিন্তু কুরবানি হবে না। কুরবানি দিবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একটি হলো কি, যারা হারাম রিজিক দিয়ে বা হারাম টাকা দিয়ে কুরবানির পশু কিনেছে। দ্বিতীয় নম্বর কথা হলো যারা কুরবানি দিয়েছে কিন্তু সত্যিকার অর্থে সালাতটা আদায় করেনি। তাহলে এই বিষয়টা অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে যে কুরবানির কেনার ক্ষেত্রে বা কুরবানি দেওয়ার ক্ষেত্রে এই দুটো বিষয় যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের কুরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, সে অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।